আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। সো আজকে ঈদের জন্য নতুন নতুন কালেকশনে আসছে।
ফার্স্টে আপু নিউ একটা কালেকশন আসছে।
তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা অর্গানজার মধ্যে। সো এটা মূলত হচ্ছে বেস কালার হোয়াইট থাকবে, আপনার প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। যেমন এটা হোয়াইট কালারের সাথে বেগুনি কম্বিনেশন, নিচে সিকোয়েন্সের কাজ হবে। আর হাতাতেও খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা কন্ট্রাস্ট হবে বেগুনি কালার, না সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার, আর ওড়নাটা হবে এটা।
হ্যাঁ আপু, এই
এটা অর্গানজার মধ্যে, ওড়নার দুই সাইড হচ্ছে শেড করা থাকবে।
এই
শেডটা হবে জামার সাথে কন্ট্রাস্ট যে কালার হবে ওইটা। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু মাত্র বারোশো টাকা করে থাকবে।
বারোশো টাকা। সাইজ হবে কত থেকে কত?
হ্যাঁ, সাইজ থাকবে ফ্রি সাইজ আপু, একটাই সাইজ ফ্রি সাইজ থাকবে।
বারোশো টাকা প্রাইস পড়বে, সাইজ হবে ফ্রি সাইজ।
হ্যাঁ, বারোশো টাকা ফ্রি সাইজ।
কালারগুলো দেখাচ্ছি
এটার ভিতরে কালার আছে আপু চারটা। এই একটা হচ্ছে মেজেন্টা কালার, এটা কিন্তু একদম সব থেকে ইউনিক ডিজাইনটা, প্রিন্টটা থাকবে সেম থাকবে প্যান্ট।
চারটা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, নিচে কাজটা দেখুন। এটার সাথে সেম সালোয়ার হবে এবং সেম ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা একই দাম, অনলি বারোশো।
হ্যাঁ, একই দাম, অনলি বারোশো। সাইজ থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, সাইজ ফ্রি সাইজ।
তো এবার থাকবে আরেকটা colour, sea green colour.
এটা একটা কালার হবে Sea green কালারটা, এটাও একই দাম
হ্যাঁ, অনলি বারোশো টাকা করে। আর লাস্ট ওয়ান থাকবে, ওড়না কিন্তু প্রতিটারই সেম।
বারোশো টাকা,
হ্যাঁ, আর লাস্ট ওয়ান এই যে, এটা হচ্ছে red colour,
সেম বারোশো টাকা। Red colour, red বলতে এটা অরেঞ্জের একটা শেড আছে।
orange shade, orange shade থাকবে।
হ্যাঁ,
এটা সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
ওড়না দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ। তো এবার সাদা বাহারের,
ওকে, নেক্সট সাদাবাহারের একটা নতুন ড্রেস আছে। এটার মধ্যে কালার হবে অনেকগুলা, একটু ডিজাইনটাও খেয়াল করবেন। এটা কিন্তু কাপড়টা হচ্ছে আপনার একটু ফেন্সি টাইপের, সো ফেন্সি বাট কটন
হ্যাঁ হ্যান্ড কটন থাকবে আপু। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, এই যে প্যান্ট, আর নিচে লেস ওয়ার্ক করা আছে।
ব্ল্যাক
আর ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের একটা শেড করা থাকবে।
শেড করা, পিওর বাটিকের ওড়না, মানে পিওর ওড়না বাটিক শেড করা।
এই এই
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। কালার হবে সেম বারোশো টাকা।
কালার আছে এই,
ঈদের জন্য কমফোর্টেবল কালেকশন। এটা একটা কালার হবে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক।
হ্যাঁ, এগুলোর সাথে এক একটা এক এক রকম থাকবে কালার, কোনো প্রতিটারই কালার থাকবে এক একটা এক এক রকম।
এটাও পিওরের ওড়না, দামটা একই।
হ্যাঁ, পিওরের ওড়না, অনলি বারোশো টাকা করে।
এটা আবার আরেকটা,
এবার দেখাবো এই একটা কালেকশন। হ্যাঁ, সেম থাকবে প্রাইস। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, আর ওড়নাটা হচ্ছে এই, হ্যাঁ, তসরের ভিতরে থাকবে।
আর ওটা হচ্ছে তসরের, এটা আবার প্রাইসটা একই
অনলি প্রাইস থাকবে অনলি বারোশো টাকা করে আপু।
বারোশো টাকা।
এবার ফার্স্টে যেটা দেখাইছিলাম ওটার কালার একটা, এই যে অরেঞ্জ কালার, সেম থাকবে প্যান্ট।
এইটা
এই যে এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে হোয়াইট কালার, আর ওড়নাটা থাকবে পিওরের।
হোয়াইট আর ওড়নাটা পিওরের।
অনলি প্রাইস থাকবে বারোশো। এই একটা কালার থাকবে,
এটা একটা আছে,
এক একটার এক এক ডিজাইন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা করে। আর লাস্ট ওয়ান দেখাবো এই কালারটা।
এর সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন, কমফোর্টেবল।
কাপড়গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। প্রাইস থাকবে সেম অনলি বারোশো টাকা করে। একদম এদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে।
বারোশো টাকা করে প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই নায়রা কাটটা। এগুলো হচ্ছে
এটা গলায়, হাতায়, জামার সাইডে খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং,
সাথে প্যান্ট থাকবে, প্যান্টটা থাকবে হচ্ছে কটনের, প্যান্ট কাটিং এর। আর ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ কটন এবং লেস ওয়ার্ক করা আছে অল ওভার ওড়না।
চারপাশে লেস ওয়ার্ক করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এটার দাম কত পড়ছে?
কালার আছে দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট কালারটা।
এগারোশো টাকা। মিষ্টি কালার, একটা পেস্ট কালার। দামটা পড়বে এটা সেম সালোয়ার সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, এবার দেখাবো এই একটা কালেকশন। এটা হচ্ছে গাউনের ভিতরে থাকবে, মেরুন কালার,
দুইটা কালার। এটার গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ
অল ওভার বডিতে কাজ করা, হাতেও কাজ করা আছে। প্যান্টের নিচে হচ্ছে কটনের থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ।
কাজ করা, আর ওড়নাটা স্কিন করা।
এই হচ্ছে, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা। কালার দেখাবো,
কালার হচ্ছে আরেকটা আছে এই যে এটা blue colour, সেম থাকবে প্রাইস মাত্র অনলি এগারোশো টাকা করে।
ব্লু Blue colour, size হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগারোশো টাকা।
এবার একটা গারারা দেখাবো আপু, লাকনো ডিজাইনের গারারা দিয়ে জামা, এই যে এর সাথে, হ্যাঁ এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে গারারা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা।
সম্পূর্ণটা কাজ। এই যেটা হচ্ছে প্যারা গারার গারার হবে, গারারটায় কাজ করা, ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ।
হ্যাঁ এই হচ্ছে, হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র প্রাইস দিব হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার আছে
তেরোশো টাকা। কালার আছে চারটা। এই হচ্ছে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে অলিভ কালার।
পেস্তা গ্রিন কালার, ব্ল্যাক কালার। দামটা পড়বে এটা তেরোশো টাকা।
অনলি প্রাইস থাকবে তেরোশো টাকা আপু। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ তো এবার আরেকটা কালেকশন দেখাবো, এই যে এটা
এটা কোট সেটের নায়রা,
কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা এটার সাথে থাকবে হচ্ছে হাতেও এমব্রয়ডারি কাজ করা আছে।
গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ করা, সাইড থেকে ফাড়া।
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে প্যান্ট কাটিং এর নিচে এমব্রয়ডারি কাজ, ওড়নাটা থাকবে, আর ওড়নাটা থাকবে হচ্ছে কটনের।
এই যে নিচে কিন্তু সেম কাজটাই স্কিন করা।
হ্যাঁ এই যে প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, paste colour, maroon একটা paste,
কালার হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে paste colour, paste. Only price থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
এগারোশো পঞ্চাশ। সেম থাকবে ওড়না।
আর এবার আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, হাতেও কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, গলায় বাটন, হাতায় কাজ করা, কটনের মধ্যে কাজ থাকবে।
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র তেরোশো টাকা করে, একদম ঈদ অফার থাকবে মাত্র তেরোশো টাকা।
দামটা পড়ছে এটা তেরোশো টাকা,
অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
তেরোশো টাকা প্রাইস।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার, একই দাম
হ্যাঁ প্রাইস থাকবে সেম, মাত্র প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আর এটা হচ্ছে এই যেটা বাসন্তী colour, only price থাকবে তেরোশো।
ইয়েলো কালার same তেরোশো।
তো এবারটা দেখাবো গারারা সারারা, এই যে এটা,
এটা গারারা হবে, গলায় কাজ, হাতায় কাজ, কটনের, নিচে গোটা লেস ওয়ার্ক,
হ্যাঁ গলায় এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের গারারা থাকবে, এই যে প্যান্টটা লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের।
গারারা নিচে লেস ওয়ার্ক,
এই যে কোমরে একটা সুন্দর বেল্ট দেওয়া থাকবে।
আবার কোমরে বেল্ট আছে,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি আপু এগারোশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা আনারকলি ড্রেসের, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি, গলায় মিরর ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটাও থাকবে হচ্ছে কটনের।
এটা একটা আছে কলি করা, অল ওভার ওনাতে হচ্ছে প্রিন্ট করা, পার করা,
হ্যাঁ অল ওভার ওড়নায় হচ্ছে পার করা আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে আরেকটা মিষ্টি কালার, অনলি এক হাজার পঞ্চাশ।
পেস্ট কালার, একটা হবে মিষ্টি কালার, দামটা কি
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে।
তো এবারটা দেখাবো নায়রা কাট, এটা
নায়রা, বডিতে হাতায় জামার সাইডের নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ এটা হচ্ছে সুই সুতার কাজ করা, প্যান্ট হচ্ছে আফগানি ডিজাইনের, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির। প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে ওড়নাটা নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার কালার একটাই অ্যাভেলেবেল আছে, সর্বোচ্চ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে।
নেক্সটটা দেখাই, এটা একটা আছে
প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই যে প্যান্ট, ওড়নাটাও কটনের, একটা কালারই আছে।
ওড়নাও কটন, দাম কত পড়ছে এটা?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ সাইজ থাকবে অনলি বিয়াল্লিশ পর্যন্ত।
এটা একটা আছে, এটা এটা থ্রি পিস, গলায় হাতে মাল্টি কালার কাজ, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ,
মসলিন কটন, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাটা থাকবে হচ্ছে কটনের, স্কিন করা।
স্কিন করা। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা সি গ্রিন কালার, দামটা কি সেম সালোয়ার সেম ওড়না,
অনলি প্রাইস থাকবে নয়শো টাকা। সি গ্রিন কালার, হ্যাঁ মাত্র নয়শো টাকা করে। এটা এই যে একটু ওড়নাটা দেখাই দিচ্ছি, প্রাইস থাকবে অনলি আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওড়নাটা অল ওভার স্কিন করা,
আর লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার। এটা বডিতে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এ,
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
প্রিন্ট করা।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে Mustard colour.
কালার দেখাচ্ছি মেরুন, মাস্টার্ড।
তো আপু এই ছিল কালেকশন, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
নিতলে চলে আসতে হবে ট্রেনিং ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার একশো পনেরো। নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।